তুমি যার জন্য রাত জেগে চোখের নিচে কালো করছো, খোঁজ নিয়ে দেখো সে এখন অন্য কারোর জন্য তার নিজের চোখে কাজল লাগাতে ব্যস্ত। নীরব দুই প্রান্তের দুজনেই জানে আত্মা নামের সেই চেনা জানা সম্পর্কটা আজ আর সেই আত্মার সম্পর্ক নামে নেই। বেশিরভাগ সম্পর্ক ভেঙে যায় কারণ একজনের কাছে সম্পর্কটার গুরুত্ব অনেক দামি থাকে, আর আরেকজনের কাছে সম্পর্কটার কোনো মূল্যই থাকে না। সম্পর্কের গুরুত্ব দেওয়া মানুষটা অন্ধকারে হারিয়ে যেতে যেতে ঠিকই একটা সময় বুঝে যায় যে তার জীবনের একমাত্র মানুষটির কাছে তার জীবনের কোনোই মূল্য নেই। পৃথিবীতে কোনো ভালোবাসার মানুষই আজ পর্যন্ত হুটহাট করে চলে যায়নি। যে যায় সে পরিকল্পনা মাফিকই চলে যায়। যে যায় তার কাছে সম্পর্কটা একটা টাইম সিরিয়ালের নাটকের মতোই হয়, যে সিরিয়ালে নাটকের শুরু আর শেষটা তার আগে থেকেই জানা থাকে। নাটকের ডিউরেশনটা ঠিক কতটা হবে তাও তার স্পষ্ট জানা থাকে। সবকিছু যেন আগে থেকে তার মনে সেট করা থাকে। কখন যাবে, কিভাবে যাবে, কি অজুহাত নিয়ে যাবে, পুরোটাই তার আগে থেকে জানা থাকে। বাহানা তো শুধু সময়ের হাত ধরে একদিন অজুহাতের মিথ্যা গল্প সাজিয়ে অসহায় অন্ধবিশ্বাসের হাতটি ছেড়ে চলে যাওয়া মাত্র। আসলে কেউ আমার সঙ্গে মিথ্যা বলে দিনের পর দিন আমাকে ঠকিয়ে যাচ্ছে, এজন্য আমি হতাশ নই, বরং আমি এ কারণেই হতাশ যে আমি হয়তো এ জীবনে আর কখনোই তাকে আর একটিবারের জন্য বিশ্বাস করতে পারবো না।